আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজকে বৃষ্টি হয়েছে বিকেল বেলা দেখতে পাচ্ছেন পয়ের লুঙ্গি এই যে বসি দিয়ে মাছ ধরতে দেখি এখানে হচ্ছে গোসা ট্যাংরা বাই মাছ এগুলো হচ্ছে এখানে পাওয়া যায় তো দেখে আজকে কি মাছ পাই এই দেখুন বাইম মাছ দেখুন এরকম সাইজের বাই মাছ বাংলাদেশে হাজার টাকা কেজি ঠিক আছে না এক হাজার কেজি হবে এই সাইজের বায়ুম মাছ আর এই বায়ুম মাছ গুলো দেখুন আমরা এই যে এখান থেকে ধরতেছে যে খাল না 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 যাবি না যাবি না নেই দেখেন এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন আর এরকম মাছ ধরে আমরা যে আনন্দটা পাই আশা করি আপনারাও আমার থেকে আরো বেশি আনন্দ হন কারণ পাম বাগানের যে খালে যে এত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এটা আসলে বাংলাদেশে সবসময় পাওয়া যায় না কিন্তু এই এত বরবর বায়াম খাতি হলে অবশ্যই পাম বাগানে চলে আসে পাম বাগানে চলে আসে এত বরবর বায়াম পাওয়া যায় বায়াম পাওয়া যায় আজকে তো ছোট পাইছি সেদিন পাইছিলাম একবারে আতিকে এক কেজি ওজন না দুই হাত দুই হাত তো ভিডিওটা আপনারা হচ্ছে শেয়ার করে দিবেন এই পই পাম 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 আবারো বিশাল বড় একটা বায়াম আলহামদুলিল্লাহ এবারে অনেক বড় সাইজের বায়াম মাছ এই দেখুন কি ব্যাপার এটা লাল টকটকা কে ওহ ওহ ওরাবো কিভাবে ভাই আজকে দুইটা ব্যায়াম ধরলাম দেখা যাক আজকে কয়টা ব্যায়াম পাই হ্যাঁ একটা শ্রোতা পাইছি বেশ মোটা সাইজ আলহামদুলিল্লাহ যে বর্ষিয়ে নিয়ে যাচ্ছে বর্ষিয়ে নিয়ে যাচ্ছে বর্ষিয়ে নিয়ে যাচ্ছে এই কত বড় সাইজের মাছ গুলসা ট্যাংরা এটা হচ্ছে আরেকটি জায়গা দিতে পারছেন এখানে শুধু পাথর আর পাথর পানি আসতে হচ্ছে এদিক থেকে এ দেখুন এই সাইডে পাথর পাশেও পাথর আর মাঝখানে দেখুন পানি এদিক থেকে আপনার এই যেদিকে চলে যাচ্ছে এই দেখুন জায়গাটা আর এখানে আমি বসে মাছ ধরতেছি আর পেয়ে গেলাম ট্যাংরা দেখুন এবার দেখুন ধরলাম হচ্ছে এই মাছটা গ্লাস কাপের মতন দেখা যায় দেখুন বেশ বড় সাইজের হচ্ছে একটা মাছ ধরলাম এইখানে অনেক ধরনের মাছ পাওয়া যায় পানি খোলা হলে বসিতে ধরা পড়ে